হ্যালো, তোমাদেরকে স্বাগত জানাই একটি নতুন ভিডিওতে। তো আমাদের দশমীর দিন কিভাবে কাটিয়েছি সেই ভিডিওটা রয়ে গিয়েছে, সেইটা দেখতে থাকো। কি তো এখানে বাজার করে নিয়ে চলে এসেছি। এখানে রয়েছে শাক আর এক ডজন কলা, আর এদিখানে রয়েছে হচ্ছে ফুলকপি। তো এই তিনটে ফুলকপিতে 20 টাকা নিয়েছে। আর মাংস মা ধুচ্ছে। আর এটা হচ্ছে খাসির মাংস, মা কাটছে। তো এই হচ্ছে দশমী সকালবেলার ব্রেকফাস্ট। এখানে চিড়ে রয়েছে, মুরগি, মিষ্টি, কলা আর একটু চিনি নিয়ে নিয়েছিলাম। এখানে মাংস রান্না হচ্ছে। তো এই হচ্ছে আমাদের দশমীর লাঞ্চ মেনু। তো এখানে রয়েছে শাক ভাজা, এখানে রয়েছে চুনো মাছ দিয়ে আমড়ার টক, আর এটা হচ্ছে ফুলকপি আলু আর সজনে ডাঁটা দিয়ে রসা, আর এখানে হচ্ছে খাসির মাংসর ঝোল, আর এখানে রয়েছে শসা, আর এই হচ্ছে ভাত। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো এখন খেতে বসে গেছি। এই হচ্ছে খাবার। এখানে রয়েছে ভাত, শাক ভাজা, শসা, এখানে হচ্ছে আলু, ফুলকপি আর ডাঁটা দিয়ে একটা তরকারি, খাসির মাংস আর আমড়া দিয়ে চুনো মাছের টক।